হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে বিড়ালের সঙ্গে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। দেখতেই পাচ্ছেন বিড়ালটি বিছানায় শুয়ে আছে, গায়ে রোদ লাগানোর চেষ্টা করছে, কিন্তু বিড়ালের গায়ে পুরোপুরি রোদ লাগছে না, এজন্য একটু বিরক্ত হচ্ছে আর নড়াচড়া করছে। বিড়ালটা আদর নিতে অনেক বেশি পছন্দ করে, দেখতেই পাচ্ছেন। বিড়ালটা আবার আমার দিকে বড় বড় করে তাকিয়ে আছে। বিড়ালটা ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু আমরা সবাই বিড়ালটাকে একটু বিরক্ত করছিলাম, এই জন্য বিড়ালটা নিরিবিলি পরিবেশ পাচ্ছিল না, এই জন্য বিড়ালটা ঘুমাতে পারছে না। একটু পর পর এদিকে ওদিকে তাকিয়ে দেখছে। বিড়ালটা আসলেই অনেক বেশি বিরক্ত হচ্ছিল, যদিও বিড়ালটাকে আদর করছিলাম, তারপরেও বিড়ালটা বিরক্ত হচ্ছে, কারণ বিড়ালটা ঘুমানোর সেরকম পরিবেশ পাচ্ছে না। আল্লাহ হাফিজ।